শিয়ালের গল্প, চতুর লালুর শিক্ষাজ্ঞ। অনেক বছর আগের কথা। এক ঘন অরণ্যে বাস করত এক চতুর শিয়াল। তার নাম ছিল লালু। লালু শুধু চতুরই নয়, ছিল খুব অলস। সে কখনোই নিজের খাবার নিজে খুঁজে খেতে চাইত না। সবসময় চাইত কেউ যেন তাকে খাবার দিয়ে দেয়, অথবা সে কৌশলে কারো খাবার চুরি করে খেয়ে ফেলে। একদিন সকালে লালু জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে দূরে একটি মুরগির খাঁচা দেখতে পেল। খাঁচাটি ছিল এক গ্রামের ধারে, যেখানে এক কৃষক অনেকগুলো মুরগি পুষে রাখত। খাঁচার দরজাটা হালকা খোলা ছিল। লালুর মুখে পানি এসে গেল। সে ভাবল, আজ তো ভাগ্য আমার সাথে। একটু কৌশল করলেই আজ একাধিক মুরগি পেটে যাবে গি। সে ধীরে ধীরে খাঁচার দিকে এগিয়ে গেল। খাঁচার ভেতরে ছিল তিনটি মোটা মুরগি। লালু খুব সাবধানে খাঁচায় ঢুকে পড়ল। হঠাৎ এক মুরগি জোরে কক করে ডাক দিল। লালু চমকে উঠল। তার মন বলল, এখনই পালানো উচিত, কিন্তু পেট বলল, আরেকটা মুরগি নিয়ে তারপর পালাব। ঠিক সেই সময় কৃষক চলে এল। কৃষক লাঠি হাতে লালুর পেছনে দৌড় দিল। লালু প্রাণপণে দৌড়াতে লাগল। সে দৌড়াতে দৌড়াতে একটা গর্তে ঢুকে পড়ল। অনেকক্ষণ গর্তে লুকিয়ে থাকার পর সে বুঝতে পারল, আজ সে বড় বিপদের মধ্যে পড়েছিল। লোভের কারণে সে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলেছিল। সে নিজের ভুল বুঝতে পারল। ফিরে এসে সে জঙ্গলে বসে ভাবল, এভাবে চুরি করে খাবার খাওয়া ঠিক নয়। এতে অন্যের ক্ষতি হয় আর আমিও বিপদে পড়ি। আমাকে নিজের খাবার নিজে খুঁজে নিতে হবে গি। এরপর থেকে লালু বদলে গেল। সে আর কারো খাবার চুরি করত না। প্রতিদিন সকালে উঠে জঙ্গলে ফল, বাদাম আর ছোট প্রাণী খুঁজে খেতে লাগল। কখনো কখনো সে অন্য পশুদেরও সাহায্য করত খাবার খুঁজে পেতে। ধীরে ধীরে লালু জঙ্গলের সবার প্রিয় হয়ে উঠল। একদিন জঙ্গলে খরা পড়ল। অনেক পশু না খেতে পেয়ে কষ্টে ছিল। লালু তখন নিজের জমানো কিছু খাবার তাদের মধ্যে ভাগ করে দিল। সবাই তাকে ধন্যবাদ দিল এবং বলল, তুমি শুধু চতুর নও, তুমি সত্যিকারের ভালো প্রাণী গে। লালু তখন হাসল এবং বলল, চুরি করে খেলে শুধু পেট ভরে, মন নয়। কিন্তু সৎ পথে চললে মনেও শান্তি আসে গি। গল্পের শিক্ষা: লোভ করলে বিপদ ডাকে। চুরি নয়, পরিশ্রম করে খাবার খাওয়াই প্রকৃত বুদ্ধিমানের কাজ।